Good afternoon. এদিন ঘড়িতে মোটামুটি এখন পৌনে একটা বাজে, আর আমি রান্নাটা একটু বেলা করেই চাপিয়েছিলাম। তো আজকে নিরামিষ রান্নাবান্না হচ্ছে, আলু পটল সয়াবিন দিয়ে একটা তরকারি আর তার সাথে হচ্ছে ডাল। তো ভেবেছিলাম যে ভালো লাগছে না, দেখবে রান্নাটা নিজের মুডের উপর ডিপেন্ড করে। কিছু কিছু মানুষ খুব ভালো রান্না করতে পারলেও কিন্তু হুটোপাটা করে যেদিন ভালো লাগে না সব কিছু একসাথে দিয়ে, মানে প্রত্যেকটা জিনিস ভেজে আলাদা করে মশলা দিয়ে কষিয়ে রান্না করার আলাদা রকমের স্বাদ থাকে। কিন্তু যদি তোমার ভালো না লাগে, একটা মানুষের হাতে রান্না কিন্তু এক এক দিন এক এক রকম হতে পারে। তো যাই হোক, আমার আজকে ভালো লাগছিল না, তারপরেও মনে হলো যে রান্নাটা যদি ভালো না করে করি তাহলে খেতে পারবো না। কারণ এই এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে না, এই পটল, তারপরে কিছু কিছু জিনিস আছে অনেকে দেখবে ভালো করে ভাজে না, আলু দিয়ে একসাথে নাড়াচাড়া করে মশলা দিয়ে জল ঢেলে যায়, কেমন যেন একটা ট্যাসট্যাসে ভাব হয়। তো ওরকম রান্নাবান্না হলে না আমি খেতে পারি না একদম, আমার যেন খেতে গিয়ে খুব সমস্যা হয়। ওই জন্য হাজার কষ্ট হলেও সবসময় রান্নাটা ধরে করার চেষ্টা করি। আর কালকের ভিডিওতে একজন আমাকে কমেন্ট করেছে, দিদি আমি প্রেগনেন্ট, আমার তোমার হাতে রান্না খেতে এত ইচ্ছা করে, মানে আমি এত মানে ভিডিওটা শুনে আমার খারাপ লাগছে কি বলবো, যে এই প্রথম কেউ প্রেগনেন্ট অবস্থাতে আমার কাছে কিন্তু মানে কিছু খেতে চাইলো আর আমি যাকে খাওয়াতে পারলাম না। তো আমার আমি তাকে কমেন্টও করেছি যে তোমার বাড়ি কোথায়, যদি কাছে পিষ্টে হয় তুমি প্লিজ আমার বাড়িতে একদিন আসো। আমি এটাই তাকে বলতে চাই, কারণ জানো তো প্রেগনেন্ট কেউ কিছু খেতে চাইলে তাকে অবশ্যই খাওয়াতে হয়। তো আমার হাতের রান্না তোমার খেতে ইচ্ছা করেছে, মানে এটা আমার রান্নারও একটা সৌভাগ্য বলতে পারো।
আর আমি একটা রান্না খাইয়ে দেবো।
ও, তার সাথে দিদা একটা ফ্রিতে রান্না খাইয়ে দেবে। তো যাই হোক, দেখো ভালো করে কষে নিয়েছি, এবার জল ঢেলে দেবো। তো এই যে ডাল করেছিলাম আজকে, মটরের ডাল করেছি, মুসুরির ডালটা ফুরিয়ে গেছে। আমার একটা বাজে অভ্যাস কী হয়ে গেছে জানো, মুসুরির ডালটা খেতে আমি এতটাই ভালোবাসি যে ঘরে আমার ছোলা, মটর, কলাই, মানে সব রকমের ডাল না একবারে আনা থাকে। তোমাদের দাদাভাই যখন চলে যায় ও আমাকে সব রকমের ডাল ডুল একটু বেশি করে এনে দিয়ে যায়, যাতে আমি এক এক দিন এক এক রকমের ডাল খেতে পারি। কিন্তু আমার এমন একটা বাজে অভ্যাস যে আমি মুসুরির ডাল খেতে এত ভালোবাসি, ওই মুসুরির ডালটাই রান্না করি। তো আজকে মুসুরির ডাল ফুরিয়ে গেছে, অগত্যা আমি ভাবছি চলো প্রচুর ডাল আছে, আর মুগ ডালটা তো আমার কাছে এতটাই খারাপ লাগে খেতে, মানে মুগ ডালটা আমি একদমই ভালোবাসি না, ওই জন্য মুগ ডাল আনলেই আমার দেখি মুগ ডাল নষ্ট হয়ে যায়। ওই খিচুড়ি টিচুড়ি করলে, এখন যেহেতু একটু বর্ষাকাল তো মুগ ডাল টুক ডাল দিয়ে খিচুড়ি করলে আবার ভীষণ কিন্তু টেস্টি লাগে। তো আজকে দুপুরে রান্নাটা আমার একদমই সিম্পল ছিল। মটরের ডালটা দেখো প্রেশারে দিয়েছিলাম, কিন্তু আজকে আমার প্রেশারটা না খুব জ্বালাতন করছিল, মানে একদম সিটি পড়তে চাইছিল না, তো সেই জন্য খুব একটা বেশি ভালো যে সিদ্ধ হয়েছে তা কিন্তু হয়নি। কি আর করা যাবে, যা সিদ্ধ হয়েছে হয়েছে, কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। আমার বাবা মটরের ডাল খেতে সবথেকে বেশি ভালোবাসে, আমারও মটরের ডালটা ভালো লাগে, কিন্তু আমার যদি বেস্ট প্রিয় ডাল বলো তাহলে তো আমি মুসুরকেই ফার্স্ট চয়েসে রাখবো, এটা আমার পুরোপুরি নিজের সিদ্ধান্ত। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, আর বিকালের দিকে একটু সুজি ভেজে মানে ভিজিয়ে রেখেছিলাম।
আমার মেয়ে একটু মালপোয়া খাওয়ার জন্য বায়না করছিল, তো মালপোয়াটা বানিয়েছিলাম, কিন্তু রাত্রে আর না ভিডিও করা হয়নি, কারেন্ট চলে গেছিলো তো, তো সেই জন্য অন্ধকারের মধ্যে কেমন একটা খুব একটা ভালো লাগছিল না। কিন্তু মালপোয়াগুলো খেতে খুবই সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল। সুজিটাকে আরও বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখলে ভালো হতো। এর মধ্যে চিনি দিয়েছিলাম, সমস্ত কিছু দিয়ে মেখেছিলাম আর কি। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো একটাই সমস্যা হয়েছিল, মালপোয়াতে এত পরিমাণে তেল টেনেছে, তোমাদেরকে কি বলবো, খেতে তো জাস্ট অসাধারণ হয়েছিল, কিন্তু এত তেল টেনেছে, এই তেল যদি সকালে আজকে আমি তো এটাই ব্রেকফাস্ট করব ভেবে নিয়েছি, তো ভাবলাম এটা আমার হেলথের জন্য একদমই ভালো হবে না, মানে অম্বল হয়ে যাবে, সারাদিন আর কিছু খেতে পারবো না, কেমন যেন একটু গ্যাস টাইপের হয়ে যাবে। এই দেখো দেখো একটা সাদা কাগজ ছিঁড়ে নিয়েছি আর মনে হচ্ছে না একদম তেলের বন্যা বয়ে যাচ্ছে। তো আগের দিনের যে ভিডিওটা ছিল সেটাতে এত এত এতজন কমেন্ট করেছে, দিদিভাই আমার নামটা নিও, তো তারা সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আর মানে কমেন্টগুলো আমি একদমই পড়তে পারলাম না, কারণ কমেন্ট পড়তে গেলে গোটা ভিডিওটাতে আমাকে কমেন্টই পড়তে হবে। তো আমি তাদের নাম আর তারা কোথা থেকে বলছে সেটাই তোমাদেরকে এখন বলবো। আচ্ছা, দিল্লি ভ্লগ, দিল্লি থেকে বলছে ভ্লগ উইথ মৌমিতা, তার নাম হচ্ছে মৌমিতা। সে আমাকে একটা সুন্দর কমেন্ট করেছে, thank you Moumita. Tripura থেকে লিপিকাও আমাকে কমেন্ট করেছে। আসাম থেকে একজন কমেন্ট করেছে, সে লিখেছে দিদি আমার হাজব্যান্ড আর্মিতে আছে, বাট তার নামটা লেখেনি। আচ্ছা, বাঁকুড়া থেকে সোনালি, আজকে দুটো সোনালি কমেন্ট করেছে, একজন বাঁকুড়া একজন পুরুলিয়া থেকে। আচ্ছা, মনিকা জলপাইগুড়ি থেকে আমাকে কমেন্ট করেছে, এত দূর থেকে মানে সবাই আমার ভিডিও দেখে, সেটা খুব ভালো লাগছে জানো তো। সুদীপ্তা ঘোষ কৃষ্ণনগর থেকে, সেটা আমার বাড়ির খুবই কাছে। আচ্ছা, নদিয়াতে বাড়ি, কিন্তু সে থাকে হচ্ছে দিল্লিতে। তার মেয়ের নামটা আমাকে বলেছে যে দিদিভাই নিও, তো মেয়ের নাম হচ্ছে মীর তানিশ তানিশা আকবর। আচ্ছা, মিতালি দেবগ্রাম থেকে কমেন্ট করেছে, মাহিরা আনজাম আসাম থেকে আমাকে কমেন্ট করেছে, আর বৃষ্টি তারকেশ্বর থেকে কমেন্ট করেছে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো পুরো একদম ঘেমে গেছি। আর এখানে তো এত সুন্দর হাওয়া দিচ্ছে, জানলা খোলা আছে, মনে হচ্ছে মানে স্ট্যান্ড ফ্যান একটা বড় চললে যা হাওয়া হয় তার থেকেও মনে হচ্ছে বেশি উড়ে চলে যাবো। তো আজকে মানে রাত্রে আমি মোবাইলটা চার্জে দিতে ভুলে গেছিলাম, আর সকাল থেকে কারেন্ট ছিল না, পুরো মোবাইল সুইচ অফ। আর মোবাইলটা সুইচ অফ ছিল বলে আমার কাজগুলো এত সকাল সকাল সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, মানে সমস্ত কাজকর্ম করে তারপরে হচ্ছে স্নান টান করে দোকানে বাজারে গেছিলাম, বাজার করেছি প্রচুর, মানে ব্যাগ ভর্তি বাজার করেছি, যাতে এখন আর দিন দশ না যেতে হয় আমাকে বাজারে। আর একটা ব্যাগ তো আনতেই পারিনি, ওটা রেখে দিয়েছি, ওই রিজুরা যাবে তখন আর কি এনে দেবে স্কুটি করে। আর একটা ব্যাগ নিয়ে চলে এসেছি, একটা ব্যাগ রেখে দিয়ে এসেছি দোকানে। উফ বাবা। আর সবজি কটা একমাত্র আমি হাতে করে এনেছি। সবজি কী কী এনেছি দেখাই। সবজি তেমন কিছু একটা পাইনি, যা পেয়েছি তাই এনেছি।
তো যাই হোক, বাজারে গেছিলাম আর বাজার থেকে দেখো বাজার করে নিয়ে এসেছি। অনেকেই ভাববে কি ব্যাপার আমাদের নামটা দিদিভাই কেন বললো না, নিশ্চয়ই বলবো, একটু ওয়েট করো। তো এখানে দেখো অনেক সবজি টবজি নিয়ে চলে এসেছি। তো বৃষ্টি তো তারকেশ্বর থেকে কমেন্ট করেছে, আর বৃষ্টির মেয়ের নাম হচ্ছে সমৃদ্ধি। তো হাই সমৃদ্ধি, তুমি কেমন আছো? আচ্ছা, দিয়া আমাকে মুর্শিদাবাদ থেকে কমেন্ট করেছে, আমাদের ডিস্ট্রিক্টের মানুষ, মানে আমার শ্বশুরবাড়ির ডিস্ট্রিক্টের মানুষ। আর জাসিকা পালমা আমাকে বলেছে আমার নামটা কি নিয়েছিলে? একদমই নিয়ে নিলাম দিদিভাই। তো যাই হোক, আমাকে প্রত্যেক দিন খুব সুন্দর সুন্দর কমেন্ট করে এই দিদিভাইটা। তোমরা প্রত্যেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কিন্তু আমি একটু দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি সবার এত মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমি তো পড়েছি, কিন্তু তোমাদেরকে পড়ে শোনাতে পারলাম না, জাস্ট তোমাদের নামটাই নিলাম। তো দেখো এবার এগুলোকে ফ্রিজে রাখবো বলে ঢ্যাঁড়সগুলোকে ভরে নিচ্ছি। তবে একটা জিনিস কি জানো তো, আমাদের এইখানে মানে বহরমপুরে সবজির দামটা না আমাদের নদিয়ার থেকে একটু কম, যেটা আমি মায়ের সাথে কথা বলে জানতে পারি। যেহেতু আমাদের বাড়ির কাছে বাজারঘাট, তো আমার মাই বাজারহাট করে, আর এখানে থাকলে তো আমি করি। তো মানে আজকে বাজারে গেছিলাম, আসার সময় দেখলাম মা ফোন করেছিল। তো মা বলছে কি কিনলি? আমি বলছি এই কিনলাম পটল ভেন্ডি এটা ওটা। তো মা বলছে হ্যাঁ এখন তো কদিন তো পটল ভেন্ডি এত সস্তা ছিল, এখন তো প্রচুর দাম হয়ে গেছে। আমি বলছি না পনেরো টাকা করে কিলো। মা বলছে আমাদের এখানে ভেন্ডি চল্লিশ টাকা কিলো। তার মানে বুঝতে পারছো কোথায় পনেরো কোথায় চল্লিশ, মানে দামের একটু থাকে মাঝে মধ্যে তো সেম সেমই দাম থাকে, আবার কিছু কিছু জিনিসের দাম হয়তো এদিকে একটু বেশি থাকে। ওটা তো মানে সবজির দামটা ডিপেন্ড করে সেই আড়তে কতটা সেদিন সেই মাল আসছে, যদি কম আসে তাহলে একটু বেশি দাম উঠে যায়, যদি বেশি আসে তো এইগুলোর উপরেই সবজির দামটা যায়, যেহেতু ডিপেন্ড করে।
তো তোমরা একটা কথা শুনলে শক্ত হয়ে যাবে কি সমৃদ্ধি বুনু বা দিদি যেই হোক, আমার একটা ফ্রেন্ডের নাম সমৃদ্ধি।
তো ও এই জন্যই ও বারবার ক্যামেরার কাছে এসে বলতে যাচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে সমৃদ্ধি নামের। তো যাই হোক, তুমি মানে তো সমৃদ্ধি তুমি শুনে নিলে, তিধার কিন্তু একটা ক্লাসমেট আছে, ওর নামও সমৃদ্ধি। তো দেখো এত সবজি তো একদিনে লাগবে না, ওই জন্য অল্প সবজি হলে চলো এত ক্যারি প্যাকেটে করে রাখি না। এমনিতে ক্যারি প্যাকেটে সবজি রাখলে সবজিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে, শুকিয়ে যায় না। এটা আমি প্রথম দিকে জানতাম না, যখন একদম প্রথম প্রথম দিকে আমার ফ্রিজ ছিল, আমি ডাইরেক্ট সবজি বাক্সের মধ্যে সবজিগুলো রেখে দিতাম আর শুকিয়ে যেত। তারপরে যাই হোক আমাদের আমার সাবস্ক্রাইবারদের থেকেই আমি জেনেছি। তো আজকে ভাবলাম একটা নিরামিষ করে রসা রান্না করব। তো সমস্ত কিছু দিয়ে কাঁচা কলা, পটল, গাজর আর কচু এনেছিলাম এর মধ্যে দেওয়ার জন্য, কিন্তু আজকে জানো তো কচু খেতে হয় না নাকি, তো দিদিভাই সেটা মানা করলো বলে আমি আর করিনি। তো সমস্তগুলো আস্তে আস্তে লবণ দিয়ে হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়ে একটু আদা জিরে লঙ্কা বাটা দিয়ে করেছি।
তো রান্নাবান্না কমপ্লিট, সব ঢাকাঢুকো দিয়ে রেখে দিয়েছিলাম। আর মেয়ে এইমাত্র স্কুল থেকে আসলো, ও ছাড়া তো আমার খেতে একদমই ভালো লাগে না, ও থাকলে মনে হয় যেন দুজন একসাথে খাই, তবু একটু ভালো লাগে। সবার সাথে খাওয়া দাওয়াটাকে আমি সবথেকে বেশি মিস করি, কিন্তু এখন ওই একা একাই তো খেতে হবে না, দুজন যেহেতু মানুষ। তো দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাতের মধ্যে একটা লেবু আর কাঁচা লঙ্কা নিয়েছি, তার সাথে আছে ডুমুর ভাজা। এখানে হচ্ছে মোচা ঘন্ট, মোচাটা স্পেশালি দিদিভাই খুব সুন্দর রান্না করে, আর দিদিভাই আজকে মোচা রান্নাটা হচ্ছে দিয়েছে, খুবই সুন্দর হয়েছিল খেতে। আর হচ্ছে তোমার ডাল করেছি, ডালটা হচ্ছে আজকে কিসের ডাল করেছি আমি নিজেও ভুলে গেছি জানো, নিজে রান্না করেছি ডালটা নিজেই ভুলে গেছি কিসের ডাল রান্না করেছি। তো খাবার নিয়ে বসে পড়েছি, তো ডালটা ঢাললাম বলে বুঝতে পারলাম মটরের ডাল রান্না করেছিলাম, তার সাথে কাঁচা কলা সমস্ত দিয়ে একটা সবজি, ডুমুর ভাজা, ডিমের ঝোল আর মোচা ঘন্ট। তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। আর মোচাটা কিন্তু দিদিভাই খুব ভালো রান্না করেছিল। আর আমার রান্না তো স্পেশালি তোমরা খুবই ভালো বলো, মানে দেখেই ভালো বলো, তাহলে খেলে কি বলবা, খেলে আরও বেশি নাম করবা। তো এটা হচ্ছে মেন ব্যাপার। আর আজকে আমার একটা বান্ধবী এসেছিলো, তিধার ক্লাসমেট শান, শানের মা এসেছিলো। তো সন্ধ্যাবেলায় বিকালবেলায় ওর মাকে নিয়ে, মানে মাসিমাকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলো। ভাবছিলাম কি রান্না করে দেবো, তো সেই জন্য আর কি একটু চাউমিন বানিয়েছিলাম। তো মিষ্টি টিষ্টি খাই না, মাসিমা সুগার আছে, তো ওই জন্য চাউমিনটা বানিয়েছিলাম। আর একটা কথা হচ্ছে, তিধার ক্যারাটে সম্বন্ধে অনেকেই জিজ্ঞাসা করেছো। হ্যাঁ, তিধার ক্যারাটেটা আমি ছাড়াতে বাধ্য হয়েছি, কারণ আমার পক্ষে আর দিয়ে আসা নিয়ে আসা করা অত রাতে সম্ভব না। হয়তো আমার কাছে কোনো মানুষ যদি এসে থাকতো, আমার নিজের মানুষ, তাহলে হয়তো সে আমাকে একটু হেল্প করতো, কিন্তু তাদের আর আমার জন্য সময় হয় না আসার। তো যাই হোক, কী করবো বলো, আমার জন্য আমার সন্তানকেই এখন স্যাক্রিফাইস করতে হচ্ছে। তো ছাড়িয়ে দিলাম, কি করব, আবার যখন সুস্থ হব, ভালো হব, আবার তখন মেয়েকে দেব। তো এটা হচ্ছে বিকালের দিকে একটু ঘুরছিলাম, তো জোঁক দেখো কেমন, মানে রাস্তার ধারে, কি বলবো, এই জোঁক যদি একবার পায়ে লাগে না, তাহলে কি অবস্থা যে হবে, পুরো একদম রক্ত চুষে খেয়ে নেবে। ভীষণ সাংঘাতিক এই জোঁক। আমাদের মাঠে সাপের ভয় নেই, কিন্তু জোঁকের প্রচণ্ড ভয়, প্রচণ্ড।